রাজনৈতিক যে নেতারা রয়েছেন তাদের সাথে আজকে একটি বৈঠক হয়েছে এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে ভারতের যে আধিপত্য, ভারত যে বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে চায় সেটির বিরুদ্ধে বাংলাদেশের সকল রাজনৈতিক দল তাদের মত আদর্শ এবং তাদের রাজনৈতিক ভিন্ন মত আদর্শ থাকলেও তারা এই বিষয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ইন্ডিয়াকে এক বিন্দু ছাড় দেওয়া হবে না, সেই বিষয়ে আজকে প্রধান উপদেষ্টার বাসভবনে বৈঠক হয়েছে এবং সেখানে সব রাজনৈতিক দল মিলে এই সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সব রাজনৈতিক দল এবং সব মতের মানুষকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন সেভেন সিস্টার্স এবং ভারতের যে চিকেন নেক করিডোর, শিলিগুড়ির যে করিডোর, সেখানে যে বাংলাদেশের যে বিমান ঘাঁটি রয়েছে সেটি ইউনূস সরকার এসে সেটির বিষয়ে উদ্যোগ নেওয়ার ফলে বাংলা ইন্ডিয়া কিন্তু খুব একটি ভয় পেয়ে যায়। মূলত সেই কারণেই কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের মিডিয়ার মাধ্যমে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, উস্কানি দিচ্ছেন এবং তাদের যে রাজনৈতিক দল বিজেপি, যারা তো বিজেপি নেতারা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে হুমকি ধুমকি দিচ্ছেন এবং ইতিমধ্যে হাইকমিশনারে হামলা করা হয়েছে। তো সব কিছু মাথায় রেখে বাংলাদেশ সরকার তাদের কাছে জবাব চেয়েছেন এবং বাংলাদেশের মানুষ, সব রাজনৈতিক দল এবং সকল নাগরিক এই বিষয়ে ঐক্যবদ্ধ যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় এক বিন্দু ছাড় দেওয়া হবে না এবং বিগত সরকারের আমলে যেসব অবৈধ চুক্তি হয়েছে সেই চুক্তি জনসম্মুখে প্রকাশ করা হবে এবং সেই চুক্তি কি কি বিষয় নিয়ে চুক্তি করা হয়েছে যেগুলো জনসম্মুখে আসেনি সেগুলো বিষয়ে কিন্তু তারা তুলে ধরবেন এমনটি বলেছেন। এবং তাদের যে সার্বভৌমত্ব রক্ষার তাগিদে যে কোনো ধরনের হুমকি, যে কোনো ধরনের সমস্যা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার সিদ্ধান্ত হয়েছে। তো এই সিদ্ধান্তকে আমরা অবশ্যই স্বাগত জানাই সাধারণ মানুষ হিসাবে, কারণ সার্বভৌমত্ব নিয়ে সে যে রাষ্ট্রই হোক, যত বড় ক্ষমতাধর রাষ্ট্রই হোক, তাকে কিন্তু এক বিন্দু ছাড় দেওয়া হবে না। তারা যে যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন এবং এটা কোনো রাজনৈতিক দলের আসলে কোনো মানে কোনো ইন্ধন রয়েছে কিনা সেটিও আসলে খতিয়ে দেখা উচিত। এবং এটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার খুব সাহসের সাথে তাদের সাথে মোকাবেলা করছেন এবং তাদের কাছে জবাব চাচ্ছেন, তাদেরকে হাই কমিশনে ডেকেছেন এবং ডেকে তাদের কাছে জিজ্ঞাসা করেছেন এবং ভারতের দিল্লি থেকে কিন্তু তাদের এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন হাই কমিশনের হামলার বিষয় এবং দিল্লি এই বিষয়ে তাদের স্পষ্ট বার্তা দিয়েছেন তারা বাংলাদেশের সাথে ব্যবসায়িক এবং সব বিষয়ে কিন্তু সুসম্পর্ক রাখতে চায়।
জয়শঙ্কর যিনি পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু এটি বিষয়ে স্পষ্টভাবে বলেছেন যে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়, যে কোনো ধরনের অরাজক পরিস্থিতি থেকে তারা পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছেন। তো বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই এই বিষয়ে তিনি সতর্ক রয়েছেন এবং তিনি সব রাজনৈতিক দলকে ডেকে একসাথে মানে কথা বলেছেন। এটি আসলে অতীতে কখনোই হয়নি যে সব রাজনৈতিক দলকে কোনো প্রধানমন্ত্রী ডেকে, হয়তো ডাক বিগত সরকার ডাকলে কেউ আসতো কেউ আসতো না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে কিন্তু সবাই সাড়া দিয়ে সেখানে এসেছেন এবং এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথেও কিন্তু বৈঠক করেছেন এবং নাগরিকদের সাথে এবং ব্যবসায়ীদের সাথেও তিনি বৈঠক করবেন। সার্বভৌমত্ব রক্ষার্থে যে কোনো পদক্ষেপ নেওয়া দরকার সেটি কিন্তু তিনি সাহসের সাথে নিচ্ছেন। বিগত সরকারের আমলে আমরা যেটি দেখিনি, এখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা এই পদক্ষেপগুলো দেখছি। তো এই পদক্ষেপগুলো অবশ্যই ভালো। একটি রাষ্ট্র বাংলাদেশ নিয়ে বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবেন এবং নিউজ ছড়াবেন এবং সেটি নিয়ে কোনো একটি মহল রাজনৈতিক ফায়দা লুটবে, সেটি যেন না হয় সেই দিকে তিনি খেয়াল রেখে সেইগুলো পর্যবেক্ষণ করেই কিন্তু এই ধরনের পদক্ষেপ নিয়েছেন এবং সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন এবং ধৈর্যের সাথে সব ধরনের উস্কানি মোকাবেলা করার জন্য আহ্বান জানিয়েছেন।